আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আর একটি ভিডিওতে। ঈদ চলে গেছে, ঈদে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার দিয়েছি। এখন কাস্টমার হয়তো ওয়েট করতেছিলেন যে ঈদের পরে কি অফার থাকবে, সেই অফারটা দেখে IT valley থেকে ল্যাপটপ কিনবো। সো ঈদের পরে শুক্রবার হচ্ছে আজকে। তো আজকে কি কি অফারে আমরা ল্যাপটপ আপনাদেরকে দিব সেটা একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা এক হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন, যেই ল্যাপটপই পারচেস করেন না কেন এক হাজার টাকা ক্যাশব্যাক কভার অফার পাবেন। এবং কেউ যদি একটু দামি টাইপের, যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করতে চান তারা পাবেন তিন হাজার টাকা ক্যাশব্যাক। আর পঞ্চাশ হাজার টাকার নিচে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করতে চাইলে দুই হাজার টাকা আপনারা ক্যাশব্যাক অফার পাবেন। তো আজকে বেশ কিছু ল্যাপটপ আমরা আমাদের সেলফ থেকে দেখাবো যে সেলফে কি কি ল্যাপটপ আছে। স্পেশালি আমরা সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো সর্বপ্রথম আমরা যদি দেখি সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে আমাদের শপে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদেরটা হাতেরটা হচ্ছে Surface laptop four, core i ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. Laptop হচ্ছে সিলভার কালার, যেটা মেটাল দিয়ে তৈরি। এবং এই ল্যাপটপটা ছয় থেকে সাত ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display purchase করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটাতে আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বাষট্টি হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা বাউন্ন হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। আমরা যদি একটু ভালো কনফিগারেশনের সারফেস ল্যাপটপ টু দেখাই, একটু যারা কনফিগারেশন হাই রেঞ্জে চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। Surface laptop two, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display. Previous price ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো। যাদের একটু স্ক্রিনটা বড়র প্রয়োজন তারাও চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর এবং সারফেস ল্যাপটপ ফাইভ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে আপনারা দুই চারটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু সারফেস ল্যাপটপের কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার, সবগুলো ভেরিয়েন্ট সারফেসের আমাদের কাছে কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রোডাক্টের কোয়ালিটি, কন্ডিশন, কনফিগারেশন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রাইস হতে পারে, দেখে শুনে পারচেস করতে পারবেন। যেমন আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা একটা আর জিবি কিবোর্ড মাউস গিফট আকারে দেই, সাথে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকে। এই আর জিবি কিবোর্ড মাউস গিফট কিন্তু আপনাদেরকে কেউ দিবে না। নর্মালি একটা ইউএসবি মাউস এবং ব্যাগ দিয়ে থাকে, সেখানে আমরা R G B U S B keyboard, R G B U S B mouse, mouse pad এবং ব্যাগ আমাদের কাছে আপনারা গিফট আকারে পাবেন। কেউ যদি এই গিফট আইটেম পছন্দ না হয়ে থাকে, সেক্ষেত্রে এই গিফট আইটেমের টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। যারা একটু সুপার প্রিমিয়াম টাইপ ল্যাপটপ চান, একদম লেটেস্ট মডেলের, যে দেড় লাখ টাকা, দুই লাখ টাকা দাম, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চাচ্ছি, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে কো পাইলট এআই, যেটা হার্ডওয়্যার থাকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি হার্ডওয়্যার দিয়েই কিন্তু ল্যাপটপগুলো বিল্ড করা থাকে বা ম্যানুফ্যাকচার করা থাকে। এআইটা আসলে দুইটা টেকনোলজির হয়, একটা এআই হচ্ছে সফটওয়্যার বেস আর একটা হচ্ছে সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার বেস। এটা কিন্তু সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার বেস এখানে মেনশন করা আছে। এটা হচ্ছে Pavilion Aero thirteen, most expensive একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I seven চোদ্দ জেনারেশন ইকুইভ্যালেন্ট, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, চৌষট্টিশো বাসের, এইট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি, টু কে রেজুলেশনের ডিসপ্লে। পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এছাড়াও প্রিমিয়াম সেগমেন্টের কেউ যদি মিনিমাম প্রাইজে চান, H P Dragonfly G one, core I ফাইভের eight gen, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three display, যেটা three sixty degree convertible, only পঞ্চান্ন হাজার পাঁচশো। ড্রাগন ফ্লাই আমাদের কাছে জি থ্রি বা জি ফোর অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জি থ্রি, কোর I ফাইভের টুয়েলভ জেন, ষোলো জিবি, পাঁচশো বারো G B, thirteen point five inch touch screen, F H D plus resolution display. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ ষাট থেকে আশি হাজার টাকার মতো প্রাইস আছে। আমাদের কাছ থেকে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন, একদম মিনিমাম প্রাইসে সুপার কনফিগারেশনের একটা প্রোডাক্ট। ডেলের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এটার মডেল হচ্ছে nine double three zero, Core i seven twelve generation processor, brand new open box laptop, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, সিলপ্যাক অবস্থায় প্রাইস আছে তিন লাখ পাঁচ হাজার টাকা। আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। এখানে এইচপি স্পেকট্রা, এইচপি এলিট বুক এইট ফোর ফাইভ এবং eight four zero, G nine, G ten, আপনার রাইজেন প্রসেসরের জি নাইন, জি টেন সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইচপি এনভি থার্টিন, এটা একদম মিনিমাম প্রাইজে পঞ্চান্ন হাজার পাঁচশো, Core i five ten gen, সাথে পাবেন এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটার মডেল হচ্ছে H P elite book eight four five G eight, Ryzen five five thousand series processor, ষোলো পাঁচশো বারো। এখানে হচ্ছে এইচপি স্পেক্টার সিরিজের ল্যাপটপ। আমরা যদি একটু ম্যাকের ভিতরে দেখি, ম্যাকের একদম মিনিমাম প্রাইজে কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। MacBook Pro two thousand fifteen মডেলের Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আটত্রিশ হাজার টাকায় পাঁচশো টাকায় পাবেন আপনারা two thousand seventeen Core i five। আমাদের কাছে কোর I five পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। যাদের স্ক্রিন একটু বড় প্রয়োজন, ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চি এখানে অ্যাভেলেবেল আছে। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, MacBook Pro two thousand fifteen Core i seven, ষোলো জিবি, পাঁচশো জিবি এবং fifteen point four inch three K Retina টেকনোলজির ডিসপ্লে, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। মিড বাজেটে স্পেশাল বা প্রফেশনাল গ্রাফিক্স কাজ করার জন্য যদি কেউ ম্যাকবুক চান, আমাদের শপে চলে আসতে পারেন। H P Elite Book eight four five G ten, Ryzen seven এবং রাইজেন ফাইভ সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। H P Elite Book eight four zero G nine, এটা হচ্ছে কোর I five এবং কোর I seven, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এটাও চাইলে আপনারা পারচেস করতে পারবেন। আমরা একটু যদি আমাদের এই পাশ থেকে কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই, তাহলে মনে হয় বেটার হয়। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero metal body, Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, প্রিমিয়াম সেগমেন্টের laptop. Lenovo ThinkPad T four seven zero S, Core i five seven gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। একদম মিনিমাম প্রাইসে i three ten generation, three sixty degree convertible, ছাব্বিশ হাজার পাঁচশো। ডেলের বিজনেস সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের laptop Latitude series X three sixty degree, Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার পাঁচশো। এখানে কিন্তু H P Elite Book eight four zero G seven, Core i five ten gen, Core i seven ten gen সবগুলো ভেরিয়েন্ট আছে। প্রো বুকের হচ্ছে ten generation, Core i five, Core i seven, H P ProBook তেতাল্লিশ হাজার পাঁচশো, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখানেও মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ আছে। H P Elite Book eight four zero G six dedicated graphics দিয়ে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বিয়াল্লিশ হাজার পাঁচশো, eight G B share graphics, two G B পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, H P Elite Book eight four zero G eight, Core i five eleven gen এবং Core i seven eleven gen, সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। Seven three five G six minimum প্রাইজে একদম সুপার ডুপার প্রোডাক্ট একটা, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। এগুলাতে কিন্তু সবগুলোতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন আপনারা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটার সাথে এক হাজার টাকা আপনারা স্পেশাল শুক্রবার উপলক্ষে ক্যাশ ডিসকাউন্ট পাবেন। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করলে দুই হাজার টাকা আর পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে ডিসকাউন্ট পাবেন আপনারা তিন হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম মিনিমাম প্রাইসে বিশ পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ল্যাপটপে পাবেন আপনারা U S B keyboard, U S B mouse, mouse pad এবং ব্যাগ। যারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে R G B keyboard, mouse, mouse pad, bag এবং যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, আরো দামি টাইপের আপনারা গিফট আইটেম পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা অ্যানাদার সেলফ থেকে আমরা আরো কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে three sixty degree convertible Microsoft Surface, H P H P Elite X two, Surface Pro collection, H P Elite Book, Lenovo ThinkPad collection, মোটামুটি বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল পাবেন। কেউ যদি চান আট দশটা দেখে একটা ল্যাপটপ পারচেস করবেন, যে কোনো মডেলের বা যে কোনো কনফিগারেশনের, ডেফিনেটলি আমাদের শপে আপনারা চাইলে চলে আসতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। শপ ভিজিট করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। IT ভ্যালির শপ লোকেশন কিন্তু সবচেয়ে সহজ, জাস্ট মেট্রো রেলে উঠে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান, খোঁজাখুঁজি করা লাগবে না, গেট নাম্বার সির সাথেই হচ্ছে আমাদের দোকান পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি শুক্রবার উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টের পাশাপাশি স্পেশাল কিছু গিফট আইটেম দিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার। তো যারা ঈদের পরবর্তী সময় ল্যাপটপ পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।